হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু নিয়মিত আপনাদের মাঝে কিন্তু বিভিন্ন এয়ারড্রপগুলো কিন্তু শেয়ার করে থাকি, যাতে করে আপনারা যাতে খুব ফ্রিতে সহজে ইনকাম করতে পারেন। আর আপনারা যারা আমাদের এয়ারড্রপে যারা নিয়মিত ফলো করেন তারা অলরেডি জানেন যে আমরা আপনাদের মাঝে কোনো আহামরি কোনো এয়ারড্রপ শেয়ার করি না। মার্কেটে সবচেয়ে বেস্ট ভেরিফাইড এয়ারড্রপগুলো কিন্তু শেয়ার করে থাকি। গত 14 তারিখে দেখতে পাচ্ছেন যে আমি এই sidekick এয়ারড্রপটা শেয়ার করেছিলাম আপনাদের মাঝে। অনেকেই কিন্তু অলরেডি ইতিমধ্যে কিন্তু এই এয়ারড্রপে কিন্তু জয়েন করেছেন। আর এই এয়ারড্রপে কিন্তু কাজ কিন্তু আহামরি কিছু বা তেমন কিছুই না। আপনারা যারা কয়দিন আগে যারা ডক্সে কাজ করেছিলেন, ডক্সে কাজ কি কিছুই না, জাস্ট জয়েন করবেন, আপনার Telegram অ্যাকাউন্টের বয়স অনুসারে আপনাকে নির্দিষ্ট একটা পয়েন্টস দিয়ে দিবে, আর তাদের যে সকল সোশ্যাল কাজগুলো আছে সেগুলো আপনারা কমপ্লিট করবেন, that's it, আর কিছুই না। কিন্তু ঠিক সেমভাবে আপনারা ডক্সে যেরকম পেমেন্ট পেয়েছেন, ডক্সের মধ্যে এরকম অনেকগুলো প্রজেক্ট আছে বর্তমানে রানিং, তার মধ্যে সবচেয়ে বেস্ট হলো গিয়ে এই সাইড কিকটা। আর এর বাইরে আছে আপনারা জানেন ডাক্স আছে, ক্যাটস আছে, তারপরে গডস আছে, কুকয়েনের একটা প্রজেক্ট আছে। সো প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু আমাদের এখানে কিন্তু শেয়ার করা আছে। আপনারা দেখলেই দেখবেন যে টেলিগ্রামে কিন্তু সবার উপরে কিন্তু পিন করা আছে যে আমি যেই সকল প্রজেক্টগুলোতে কিন্তু কাজ করতেছি। ওকে, আপনারা যারা এই সাইডকিকে যারা জয়েন হবেন, আর এটা কিন্তু binance lab কিন্তু একটা প্রজেক্ট, কিন্তু বর্তমানে binance lab কিন্তু 4টা প্রজেক্ট রানিং আছে, তার মধ্যে কিন্তু এটা একটা, এই sidekick এয়ারড্রপটা একটা। সো কেউ কিন্তু মিস করবেন না কিন্তু। ওকে, লিঙ্কটা দেওয়া আছে, জাস্ট ক্লিক করবেন, আপনারা এই পেজটাতে চলে আসবেন। এখানে স্টার্ট টু ট্যাপ বা প্লে ক্লিক করে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। প্রথম অবস্থা হয়তো আপনাদের মোবাইলে যদি লোডিং অবস্থা যদি সময় নেয় সেক্ষেত্রে ট্রাই করবেন। ওকে, আমার এখানে বর্তমানে রিওয়ার্ড দেখতে পাচ্ছেন, এটা আমার অ্যাকাউন্ট এজ অনুসারে দেখতে পাচ্ছেন, সবার উপরে দেখতে পাচ্ছেন 20,000 পয়েন্ট দিয়েছে। আপনার অ্যাকাউন্টের এজ অনুসারে আপনাকে এক নির্দিষ্ট একটা পয়েন্ট ওরা দিয়ে দিবে এখানে কিন্তু এইটা। এরপরে যে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনি আপনার টন ওয়ালেট, টন কিপার বলতে পারেন বা যে কোনো টন ওয়ালেট কানেক্ট করতে পারেন, অথবা টেলিগ্রাম যে টন অ্যাকাউন্টটা আছে যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, এটাও আপনি কানেক্ট করে নিতে পারেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনি আপনার টন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, আর এরপর আপনার সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করবেন। ওকে, মাঝে মাঝে কানেক্ট হতে একটু সময় নেবে, সেক্ষেত্রে আপনি ট্রাই করবেন। ওকে, আর এই যে টাস্ক দেখতে পাচ্ছেন, এই টাস্কের উপরে ক্লিক করবেন। টাস্কের উপরে ক্লিক করলে আপনি এখানে তাদের যে টাস্কগুলো আছে এগুলো দেখবেন। আপনি এখান থেকে suppose wallet connect, join Discord, follow CMC, follow X, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। সাপোজ জয়েন Telegram ক্লিক করবেন, তাহলে তাদের টেলিগ্রামে নিয়ে যাবে আপনাকে, জাস্ট জয়েন করে নেবেন।
বাবা,
জয়েন করে নেওয়ার পরে
বাবা দেখো সব।
এরপরে এই যে আবার চলে আসবেন, তাহলে দেখবেন যে আপনার এখানে তাদের এই টাস্কে কমপ্লিট হয়ে গেছে। ঠিক সেমভাবে ফলো the founders, এটা তো ক্লিক করবেন, আপনাদেরকে একটা পেজে নিয়ে যায়, এই অ্যাক্সের পেজে নিয়ে যাবে, তাদের ফাউন্ডারটাকে ফলো করে দিবেন। সাপোজ আমি ফলো করলাম না, আবার বের হয়ে গেলাম, তাও আপনি এই পয়েন্টটা পেয়ে যাবেন। ওকে, এভাবে করে তাদের যে সোশ্যাল টাস্কগুলো আছে এগুলো আপনি কমপ্লিট করে রাখবেন, তাহলে এখান থেকে আপনি একটা পয়েন্ট পেয়ে যাবেন।
আমি একবার।
ওকে, আমি সাইডকিকের প্রত্যেকটা প্রজেক্টগুলোতে আপনাদের সামনে জয়েন হয়ে নিচ্ছি, আপনারাও ঠিক সেমভাবে জয়েন হয়ে নেবেন। আরেকটা কথা বলে রাখতেছি, আপনারা যারা অনেকেই কয়েকদিন আগে যে আপনারা ডক্সে যারা কাজ করেছিলেন তারা কিন্তু অনেকেই মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনাদের যে সকল আলাদা ডিভাইস, এক ডিভাইসে না, এই সাইট ফ্যান্সে আপনারা যার যার আলাদা ডিভাইসে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। মানে প্রত্যেকটা মোবাইল বা মোবাইলের এগেনস্টে আপনারা একটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনার একটা মোবাইলে দুটো সিম, আপনি সেক্ষেত্রে কিন্তু ডাবল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, সমস্যা করবে ওরা পরবর্তীতে। সো আপনার সাজেস্ট হলো গিয়ে আপনি প্রত্যেকটা আলাদা ডিভাইসে মাল্টিপল অ্যাকাউন্ট খুলবেন। আর ওয়ালেট কানেক্টটা, এটাও এই যে ওপেন ওয়ালেট ইন Telegram দিয়ে আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন। মাঝে মাঝে সাথে সাথে হয়ে যাবে, মাঝে মাঝে সময় নেবে। সো এটার জন্য ওয়ারিড হওয়ার কিছু নেই, যখন ফ্রি হবে তখন আপনারা এটা কানেক্ট করে নিয়ে নেবেন। আর এই যে ইনভাইট ফ্রেন্ড, আপনি আপনার নিজের ডিভাইস থেকে অন্যদেরকে আপনি এখান থেকে ইনভাইট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 4টা অ্যাকাউন্টে আমার নিজের, 4টা আমি নিজেই রেফার করেছি আমি আমার আলাদা ডিভাইসকে। আপনিও ঠিক সেমভাবে আপনার ঘরে যাদের আপনার মা বাবা ভাই বোন যাদের মোবাইলগুলো আছে ওই আলাদা ডিভাইসগুলোকে আপনি আপনার এখান থেকে রেফারের লিঙ্কটা নিয়ে তাদের টেলিগ্রামে দিয়ে ওখানে এই স্টাইলে আপনি রেফার করে নেবেন। আর এইসব প্রজেক্টের রেফার কোনো ম্যান্ডেটরি না।
ওকে, আপনি আবার যখন পাশে যখন যাবেন তখন আপনি এখান থেকে চাইলে যে ডেইলি চেক ইনের মাধ্যমে এই পয়েন্টটা কিন্তু পেতে পারেন। কিভাবে পাবেন? আপনি এখান থেকে যে বাই নাওতে ক্লিক করে 0.0 টনের মাধ্যমে আপনি ওই কয়েনটা আপনি এখান থেকে পেতে পারেন। টনে যখন ক্লিক করবেন তখন আপনাকে ওয়ালেটে নিয়ে যাবে, আর তখন মাস্ট বি আপনার ওয়ালেটে 0.02 টন থাকতে হবে। আর 0.02 টনের সমান প্রায় 60 সেন্টের মতো, বর্তমান মার্কেট প্লেস অনুসারেও 60 সেন্টের মতো 0.02 টন। সো আশা করি বুঝতে পেরেছেন। আর এই যে ইনভাইট থেকে ক্লিক করে যে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে এখান থেকে আপনি আপনার রেফারেল লিঙ্কটা পেয়ে যাবেন। আর লিডার বোর্ডে গেলে এখানে যারা লিডার বোর্ডে আছে এবং কি আপনি আপনারটা প্লাস যারা লিডার বোর্ডে আছে তাদের লিডার বোর্ডের লিডারটা চাইলে দেখতে পারেন, এটা কোনো ম্যান্ডেটরি কিচ্ছু না। ওকে, আমি সাজেস্ট করবো আপনারা এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, প্রত্যেকটা ডিভাইসে লগ ইন করে ফেলে রাখবেন, সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে ফেলে রাখবেন, এটুকুই করে রাখেন, প্রত্যেকেই পেমেন্ট পাবেন, এমন একজনও থাকবেন না যে কিনা পেমেন্ট পাবেন না। আর নিয়মিত আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করে বা জয়েন হয়ে থাকবেন। এতে করে আপনাদের কোনো আপডেট কিন্তু মিস হবে না। আমরা কিন্তু প্রত্যেকটা আপডেট কিন্তু টাইম টু টাইম কিন্তু আপনাদেরকে কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে কিন্তু দিয়ে দেই। আর ব্লাম বর্তমানে কিন্তু হাইপড একটা প্রজেক্ট কিন্তু ব্লাম। সো সেমভাবে বলবো আপনাদের, আর ব্লামে কিন্তু আপনারা চাইলে একই ডিভাইসে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। ব্লাম এখন কিন্তু আমি ব্লামের কথা বলতেছি, ব্লামে আপনারা এক ডিভাইসে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো ব্লামও ঠিক সেমভাবে আপনার যতগুলো ডিভাইস আছে, যতগুলো অ্যাকাউন্ট আছে টেলিগ্রামের, প্রত্যেকটা অ্যাকাউন্টেই শুধু জাস্ট কী করবেন, অ্যাকাউন্টটা ওপেন করবেন, টেলিগ্রামের বয়স অনুসারে আপনাকে একটা পয়েন্ট দিয়ে দিবে, আর সোশ্যাল টাস্ক সবগুলো একটু সোশ্যাল টাস্ক কমপ্লিট করে ফেলে রাখবেন, that's it, আর কিছুই না। আর এই যে the open loss কোর্সের এই টাস্কটা কমপ্লিট করে রাখতে হবে ঝামেলাহীন পেমেন্ট পাওয়ার জন্য। সো আশা করি বুঝতে পেরেছেন। আর নিয়মিত বিভিন্ন আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের টেলিগ্রামটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ দেখতেই পাচ্ছেন যে আমরা নিয়মিত কিন্তু প্রত্যেকটা এয়ারড্রপের কিন্তু আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে কিন্তু দিয়ে থাকি। সো আশা করি বুঝতে পেরেছেন। সো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।